নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দেবে, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। এক অবশ্যই যতবার ভিডিও সবার সবার মধ্যে শেয়ার করো, যাতে সবাই আমার সেখানটা শিখতে পারে বা তাতে কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও তাহলে কিন্তু সবার আগে মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকন অন করে রাখতে হবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শুধু ফলো না করে সাবস্ক্রাইবও করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? আর তোমরা চাইলে আমাকে আমার আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তো পেজটিকে যদি ভালো লাগে তোমাদের অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান। তো সে গানের নাম মান্নাদের গাওয়া একটি গান, কথায় কথায় যে রাত হয়ে যায়। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে দেখাবো। তো আবারও প্রথমেই বলে রাখি, আমি প্রতিটি গানই পার্ট পার্ট করেই শেখাই, যারা নতুন এসছো তাদেরও বললাম। তো এই গানটিও তাই সেভাবেই সেভাবেই শেখাবো। তো আজ হবে পার্ট ওয়ান, মানে first part second part, part one থাকবে, পার্ট টু আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো পার্ট পার্ট করে বোঝানোর অর্থ হলো তোমাদের বোঝানোর সুবিধার্থে আর আমার বোঝাতে, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখবে, আর আশা করছি তোমাদের সবার এই গানটি তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল হলো বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন পছন্দ মতন স্কেল অনুযায়ী এই গানটি তুলে নেবে সুবিধা মতন। তবে স্বরলিপিটি একই রেখো, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? ঠিক আছে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। গানের নাম কথায় কথায় যে রাত, কথায় কথায় যে রাত হয়ে যায় গানের নাম। শিল্পী Manna Dey, music director Sudhin Dasgupta, lyrics Pulak Banerjee, তাল দাদরা তাল, ঠিক আছে? তো গানের স্থায়ীতে রয়েছে ফার্স্ট পার্টে, কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। ঠিক আছে, এই স্ট্যাঞ্জাটি দুবার হবে। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। ঠিক আছে, তারপর আবার আমরা ফিরে আসবো কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। গানটা একটু গেয়ে নিচ্ছি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। দেখিয়ে দিচ্ছি। কথায় সা মা মা, কথায় কথায় সা মা মা, যে পা রাত ধাপা রাত হয়ে ধা কোমলনি হয়ে যায় সা সা কে মা কথা ধা ধা রাখলে রাখলে পা গা গা রাখলে পা গা গা বাকি পা মা বাকি। এই লাইনটা দুবার হবে। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। পরের লাইন, খুঁজে সা সা দেখো ধা সা না কোমলনি বুঝে কোমলনি দেখো পা কোমলনি দেখো না ধা ভেবে ধা ধা দেখো মাধা দেখো না পা না তা পা কি পা জানো না ধা কোমলনি সা জানো না কিছু সা সা না ধা বলে সা কোমলনি বলে চলে কোমলনি রে গিয়ে কোমলনি রে গিয়ে কোমলনি রে মনকে রে রে গা মনকে দিও না পাগরে দিও না ফাঁকি গা রে সা ফাঁকি। হলো, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এই স্ট্যাঞ্জাটি দুবার আবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই বসে যাবে, ঠিক আছে? সেজন্য আবার আমি দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। কথায় কথায় যে রাত হয়ে যায়, এখান থেকে কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখ খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট, দেখিয়ে দিলাম কেমন হবে, কিভাবে করতে হবে। এবার চলে আসছি আমরা গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা আছে, তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, তো আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো। এই লাইনটা দুবার হবে। তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো। পরের লাইন, প্রিয় ভাসিনী কথা রাখুনি, আবার হবে প্রিয় ভাসিনী কথা রাখুনি। তারপরে আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি। ঠিক আছে, তারপরে আবার ফার্স্ট পার্টে ফিরে আসবো, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। ঠিক আছে, গানটা গেয়ে নিচ্ছি সেকেন্ড পার্ট। তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো, তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো। প্রিয় ভাসিনী কথা রাখনি, প্রিয় ভাসিনী কথা রাখনি, আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে যাব, একটা মিউজিক পার্ট নেব, সেটা হচ্ছে কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। এইমাত্র তোমাদের যেটা শেখালাম ফার্স্ট পার্ট, একদম ফার্স্ট লাইন যেটা শিখিয়েছি কথায় কথায় যে রাত হয়ে যায়, এই গান এই লাইনটি পুরোটাই বসে যাবে, একই সেম নোটেশন একই কথা, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। ঠিক আছে, তো মিউজিক পার্টে দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে নাও।
আবার হবে, ঠিক আছে, দুবার হবে, তারপর আমরা প্রথম অন্তরে ধরবো। তোমার রে মামা তোমার চোখে রে মা পামা চোখে রে মা পামা, বোঝা গেল চোখেটা কেমন? চোখে রে মা পামা চোখে রে মা পামা আলোয় আলোয় রে মামা আলোয় রে মামা আমি পামা এমন রে মামা এমন করেছি পামারে করেছি আলো মাসা আলো আমার খাদের কোমল নি রে রে নি রে রে আমার নি রে রে ভালো গারে বাসায় সা গা গা বাসায় তুমি গা গা আকাশ সা সা রে আকাশ প্রদীপ গারে সা প্রদীপ জালো সামা জালো। এই লাইনটা দুবার হবে। তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জ্বালো। পরের লাইন, প্রিয় ধা কোমলনি প্রিয় ভাসিনী সা কোমল গারে ভাসিনী কথা কোমলনি রে কথা রাখনি রা কোমল গারে রা খনি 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 হবে সা সা ধা খনি, খনিটা সায় ইটা ধায় খনি সা সা ধা খনি কোমল গারি সা সা ধা রাখনি রাখনি খনি হলো। আবার হবে পরের লাইন, প্রিয় ধা কোমলনি ভাসিনী সা কোমল গারে কথা কোমলনি রে কথা রাখনি। এই এইবার রাখনিটা সেকেন্ড বার পাল্টে যাবে, চেঞ্জ আছে, সেটা হবে কোমল গারে সা সা রা কোমল গারে খনি সা সা। সেকেন্ড বারেরটা এরকম কোমল গারে সা সা রাখনি। এই লাইনটা দুবার, প্রিয় ভাসিনী কথা রাখনি। পরের লাইন প্রিয়, মানে আবার সেকেন্ড বার রিপিট, প্রিয় ভাসিনী কথা রাখনি। পরের লাইন, আশাই সা মামা আশাই পা ধা ধা কত কোমল নি সা কত যে কোমল নি যে আর ধা ধা শুধুই পা মা মা শুধুই বসে মাগা মাগা, বসেটা কেমন? বসে মাগা এ মাগা, বসেটা তাড়াতাড়ি, বসে মাগা মাগা, এরকম বসে মাগা মাগা, বোঝা গেল? থাকি রেসা থাকি, ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আবার ভালো করে আমরা দেখে নিই কেমন হলো। আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমাদের দেখিয়ে দিলাম মিউজিক পার্ট। তোমরা মিউজিক পার্টটা দিয়ে প্রথম অন্তরাটা ধরবে, স্থায়ী শেষ করবে, ঠিক আছে? তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ ভরিয়ে জালো। আবার হবে, তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো, আমার ভালোবাসায় তুমি আকাশ ভরিয়ে জালো। পরের লাইন, প্রিয় ভাসিনী কথা রাখুনি, আবার হবে প্রিয় ভাসিনী কথা রাখুনি। লাস্ট লাইন, আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি। বোঝা গেল লাস্ট লাইনটা কেমন? আশা আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি, হলো। তারপর ফার্স্ট বার এক ইন্টারেশন একই কথা ফিরে আসবো, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, আবার হবে কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। হয়ে গেল আমাদের পার্ট ওয়ান ভিডিও, ঠিক আছে? তো ফার্স্ট পার্টটা বসে যাচ্ছে বলে ফার্স্ট লাইনটা আমি আর নোটেশন মুখে বললাম না, শুধু গানটা গেয়ে দিলাম, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিও শেষ হচ্ছে, ভিডিওটি এখানে শেষ করলাম আজকে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অবশ্যই যত পার ভিডিও সবার সবাই আমাদের শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে পাশে থাকা বেল আইকন অন করে রাখতে হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার গান শেখানো শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।